ভাই যদি গাড়ি নেন এক লাখ বিশ হাজার লাগবে।
কিসে কিসে
এইবার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা গাড়ি দিব, তুই গাড়ি কিনে দিতে না আমার গাড়ি যদি মানছি না।
গাড়ি দিব, গাড়ি নব্বই হাজার টাকা দিব।
এই মামা তোর একটু খুঁজতেছি আমি, যাক রাস্তা পেয়ে গেছি, খুব ভালো হয়েছে।
কে কিলে খুঁজস?
মামা গাড়ি তো রানিং স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, কি করি?
শুধু কি বন্ধ হয়ে যায়? গাড়ি সাউন্ড তো নষ্ট হয়ে গেছে গা।
হ সাউন্ড জানি কিরকম বের বের করে, বুঝতাম না ঘটনাটা কি।
গাড়ি চালাস কেমনে?
চালাই তো ঠিকই।
কয়দিনে গাড়ি খাই আসছিস একবারে?
কি কস মামা?
গাড়ি সাউন্ড খারাপ হয়ে গেছে না গা?
মামা আমি তো গাড়ি নতুন কিনছি, কোনো মেকার তো আমার পরিচিত নাই। তোর কি কোনো পরিচিত মেকার আছে?
আছে তো, আমার বন্ধু একটা বড় মেকার।
মামা গাড়ি ঠিক করলে কয়টা লাগতা রে?
গাড়ির যে সমস্যা, পাঁচ হাজার টাকা তো লাগবেই।
টেহা কোনো বিষয় না, আমার কাছে টেহা কোনো সমস্যা না, গাড়িটা ভালো ঠিক করুন লাগবো। মামা তুই আমার একটা উপকার কর, আমার একটা জরুরি যাওয়া লাগে, গাড়িটাও ঠিক করার দরকার।
কি?
এখন তোর বন্ধু যেহেতু মেকার, তুই আমার গাড়িটা একটু ঠিক করে দে।
আচ্ছা তো যা, টাকা যা যাইস।
চাবি লাগাইলে আছে, কেন টেহা আছে চার হাজার, আর এক দুই হাজার যা লাগে আমি দিতেছি, তুই এটা ঠিক করে রাখিস।
আচ্ছা তো যা।
আচ্ছা মামা, খলিল মামা আপনার খুব কাছের বন্ধু।
হ্যাঁ।
তাইলে একটা জিনিস বুঝলাম না মামা, সাধারণ একটা সেলফের সমস্যা সর্বোচ্চ গেলে পাঁচশো টাকা লাগবো, তেমনি তার কাছে পাঁচ ছয় হাজার টাকা চাইলেন,
কি? একটা কারণ আছে, তাহলে শোনো কই।
কি কারণ?
এ বেটা তুই এন খারাপ, তোর বেটা খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি কা।
কে খুঁজছ? কে
খুঁজতেছি একটা হুন্ডার দেখছিলাম, হুন্ডারটা কিনবার চাইছিলাম, তো আমি তো এত বেশি বুঝি না, তাহলে তোর লয়ে হুন্ডাটা দেখে আনতাম।
কার হুন্ডার?
এ ওয়াহাবের
এখন যাবে যা।
হ্যাঁ নিজাম,
দাম তাহলে কত?
দাম এক লাখ বিশ হাজার তাকে কই দিছি মামারে।
এই ভাই, এই গাড়িটা এক লাখ বিশ হাজার টাকা কথা কন। কি কিসে
গাড়ি আমার পছন্দ হয়েছে, এক লাখ বিশ হাজার টাকা বেশি না হলো, গাড়ি আমার খুব পছন্দ হয়েছে, এক লাখ বিশ হাজার দেন।
তুই পাগল হয়ে গেছো? এক লাখ বিশ হাজার টাকার দাম।
আর বাড়া পরে বেচা লাগবে অন্যান্য।
তোর গাড়ি লাগতো না?
হ্যাঁ আমি এক লাখ বিশ দেই নেন,
কত রে কিনবি তুই গাড়ি? আচ্ছা গাড়ি ঠিক আছে, তুই টাকা করিস।
ঠিক আছে।
এই গাড়ির দাম এক লাখ বিশ হাজার টাকা না।
আরে মেয়ে গাড়ি সাউন্ড আপনি দেবেন, মেয়ে সাউন্ডটা দেবেন, দেবেন সাউন্ডটা দেখুন, কোন ইঞ্জিনে কোনো এক্সট্রা সাউন্ড আছে? আগে কালারটা দেখছেন মিয়া?
আর যত সাউন্ড না তো তো গাড়ি নাকি এক লাখ বিশ হাজার টাকার দাম না।
শুনুন মামারে আমি এক লাখ বিশ দাম করে দিচ্ছি, যে হীরা ভাই আছে নামঘর, হীরা ভাই এক লাখ বিশ দাম করতেছে গাড়ি, খালি খোল মামা কাছে লোক দেখিয়া কই দিচ্ছি।
হ্যাঁ, আর কেডা কত হলেন কই, কেডা কত কইছে সেই গেলাম আমার দরকার নেই। আমরা গাড়ি কিনবার আইবো, দাম করবো আমরা, ঠিক আছে? গাড়ির দাম আমার কাছে নব্বই হাজার টাকা।
ভাই যদি গাড়ি নেন এক লাখ বিশ হাজার লাগবে।
কিসে কিসে
এইবার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা গাড়ি দিব, তুই গাড়ি কিনে দিতে না আমার গাড়ি যদি মানছি না।
গাড়ি দিব, গাড়ি নব্বই হাজার টাকা দিব। ভালো তুই ঠিক আছে, তোর যা, আমি যেতাম তুই কোনো কথা বলতে একদম চুপ থাকবে।
বুঝিস গাড়ি না না আমি বুঝি, আমি বুঝতে পারি তোর আনছি।
গাড়ি যে আমার ছুটে না।
থাকবো আর হলো গাড়ি আমরা বেচবেন, আমরা কিনাম। অনেক গাড়ির দাম শুরু করে কত কত বাজার গাড়িটা। আর শুন,
আপনার ছোট করে দরকার নাই, বেশি এক লাখ বিশের দরকার নাই। আপনারা আমার কাছে এক দশ হাজার টাকা দিন।
এক লাখ দশ হাজার টাকা না, আর নব্বই হাজার টাকাও না, আমার দাম দাম গাড়ির দাম এক লাখ টাকা। আর বুঝুন, এক লাখ টাকা।
এক লাখ টাকা? আচ্ছা ঠিক আছে, নিন।
কাগজ নিয়ে তাহলে, কাগজ দেন, কাগজ।
ঠিক আছে, আমি কাগজ লইতেছি, আপনারা এ করুন।
আচ্ছা কাগজ নিয়ে আসুন। যান ভাই, দেখছাস আর মিষ্টি খাওয়াবি,
আরে বেটা মিষ্টি কয়টা খাবে তুই? মিষ্টি খাওয়া বাসা হলো সমস্যা নাই।
দুটো খাওয়াবি তুই মিষ্টি।
কখন খাওয়ার তুই গাড়ি কিনা গাড়ি লগে
আমি কিনছি, টেহা দেওয়া করে কাগজ নিয়ে বলছে।
চালাই দে আমরা আচ্ছা দে
কাজ কর, টেহা দিতে যা,
দে কাগজ দে।
কাগজ যা। এক লাখ টাকা দিস কিন্তু, বেশি দিস না, বিশ্বাস লাগে।
আচ্ছা ঠিক আছে, আমার শেষ, টাকা দিয়ে দিচ্ছি।
দেখছস কি কইছিলাম? আর তো খালি ফাল পারস।
আরে তোর টানছি এলে কে, তোরা কেলে আনছি তে?
যা গাড়ি চালা দে,
না আজকে তুই চালা, তুই গাড়ি কিনে তো তা তুই চালা,
গাড়ি চালাই তারস না।
চালাই তারি বেটা।
তোর মিষ্টি কিন্তু খাওয়াবে
মিষ্টি কয় কেজি খাইবে আপনি?
না। পূজা খাইলো নাকি?
হ্যাঁ ফুচকা তো খাওয়ানো যায়। এ মামা করা জাল করে দিলে ফুচকা দাও তম করে।
প্রচন্ড গরম লাগছে, ঠান্ডা খাওয়ার দরকার ছিল।
অন্যান্য খাইবে কই ঠান্ডার দোকান আছে
গরম
গরমই তো থাকবো। বিল দে, কি বিল দে,
কি কস? বিলামির দাম?
কেটা দিব দে বিল দে।
আরে কিন্তু তুই বিল দিবে তুই, তাই বিল দাম কে লেগা?
এবার গাড়ি কিনার খাওয়া, এটা গাড়ি কিনে কেউ চটপটি খাওয়া, গাড়ি কিনে মিষ্টি খাওয়া।
তুই কে খাওয়াটা? তোর মিষ্টি টিয়া বাসায় চোট ফুটে খাইলাম, কম টিয়া এটা দিতে তুই।
আরে বেটা দে বিল দে, গাড়ি লাগে মিষ্টি খাওয়া আপনি বিল দে থইয়া।
এটা কোনো কথা হলো রে? আরে কিন্তু তুই খাওয়াইবে, বিল দিলে লাগবো আমার। যা বুঝাম না। এই নাও টাকা নাও। আলা বুঝছো তো ঘটনা কি?
হ্যাঁ।
কিছু লোক আছে সামনে দেয় এক টাকা দেখো সমস্যা, ফিজ দা যে হাজার হাজার টাকা দেওয়ার কোনো সমস্যা নাই, বুঝছো না? আর তোমার খৈর মামা হলো সেই লোক, এই কারণে কাহিনী করছি।